সংবিধান সংশোধনের কথা বলছেন, আওয়ামী লীগের তৈরি করা আইন সংশোধনের কথা বলছেন, কিন্তু আপনি জানেন যে ব্রিটিশ দেড়শো বছর আমাদের উপর জুলুম করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের উপর অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে। আজকে সিলেটের কোর্টে আপনি যান, ঢাকার কোর্টে যান, হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, আপনার বিচারের দণ্ডবিধি চলে কাদের? ব্রিটিশের। কাদের? তাহলে আমরা বলেছি ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? মাতেন না, ইসলাম দিয়েছে কয় প্রকার? হুদুদ, কিসাস, তাজিরাত। ব্রিটিশ দিয়েছে দুইটা, একটা হলো আপনার দেওয়ানি, আরেকটা হলো ফৌজদারি। এবার দেখেন ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের দণ্ডবিধি দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে এই সোনার বাংলাদেশে বায়ান্ন বছর বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে। এই দেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে? আর আসতে এদেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে? এবার বলেন বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? আর আসতে বলেন বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? এবার বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করবে হিন্দুরা, আর আসতে বলেন বৌদ্ধরা, ইহুদিরা, খ্রিস্টানরা। এবার বলেন বিচার ব্যবস্থা আপনি যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চান, বিচার ব্যবস্থায় আপনি যদি কোরআন প্রতিষ্ঠা করতে চান, বিচার ব্যবস্থায় আপনি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে চান, আপনাকে সবার আগে যে কাজ করতে হবে, আপনার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে ইসলামকে। বলেন রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে কাকে? ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে বিচার ব্যবস্থায় কোরআন প্রতিষ্ঠা করা ছাড়া আল্লাহর জাতের কসম করে বলি, মানুষের বানানো বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের বানানো বিচার ব্যবস্থা দিয়ে, ব্রিটিশের বানানো আইন দিয়ে, ব্রিটিশের বানানো দণ্ডবিধি দিয়ে এই দেশে আপনি জুলুম বন্ধ করতে পারবেন না।